মামার বাড়ি বেড়াতে আসাই কাল হলো এক যুবকের ঘটনায় শোকের ছায়া এলাকায় মামার বাড়িতে বেড়াতে এসে মুজনাই নদীতে মাছ ধরতে গিয়ে নদীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ এক যুবক ঘটনাটি ঘটে রবিবার বিকেলে মাথাভাঙা দুই নং ব্লকের বড়শোলমারির আশ্রম পাড়া এলাকায় নিখোঁজ যুবকের নাম অসীম ঘোষ বয়স চৌত্রিশ বছর তার বাড়ি ধূপগুড়ির ঝাড় মাগুরমারি এলাকায় স্থানীয় বাসিন্দারাই প্রথমে অসীমের খোঁজে নদীতে তল্লাশি শুরু করে খবর পেয়ে মাথাভাঙা থেকে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দীর্ঘক্ষণ নদীতে তল্লাশি চালিয়েও যুবকের খোঁজ পায়নি যুবকের খোঁজ না মেলায় স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যরা উত্তেজিত হয়ে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের আটকে রেখে মারধর করে বলে অভিযোগ ঘটনাকে কেন্দ্র করে হুলস্থুল কাণ্ড বেঁধে যায় এলাকায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ঘোকসাটাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে আটক কর্মীদের আটক কর্মীদের উদ্ধার করে দুজন বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মী গুরুতর জখম হয় তাদের উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় মারধরের ঘটনায় পুলিশ দুই ব্যক্তিকে আটক করেছে বলে জানা যায় বর্তমানে পরিস্থিতি থমথমে কি হয় আপনার কি হবে না কি

হ্যাঁ অভিযোগ তো অনেকটাই কারণ এরা আসতে লেট করেছে তারপরে এখানে আইসাও তালবাহানা করতেছে যে বাড়ির বডি পড়ছে তার বাড়ির থেকে তেলের খরচার টাকা নিচ্ছে তারপরে তেল আয়না দেওয়া হয়েছে আয়না দেওয়ার পরে তেল নিয়ে একবার এই পার থেকে ওই পার যায় ওই পার গিয়া চুপচাপ বসে আছে ঘন্টা দেড়েক থেকে জলে এখনো নামে নাই একজন এদিকে রাত্রি হতি চলবে